সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট এবং কাহারোল হাটে যেখানে মহিষ বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে এই কাহারোল হাট। এখানে কিন্তু সকল ধরনের মহিষই পাওয়া যায়। আজ ছিল শনিবার পাঁচই নভেম্বর দুই হাজার বাইশ। তো আমরা এখান থেকে আজকে বাজারে বড় বড় কিছু মহিষের বাজার দর দামে ধারণা দেব।
দিলে দেন, খরচা আছে আমাদের। ভাই বলছি ভাই দুটো ভাই, আরে তিনশো নামায় কইছি ভাই, ওরা তিনশো জি জি, ওরা আটশো চাই, দুশো আশি, তিনশো আশি চাই, আশি বলছি ভাই।
কত বলছেন? তিনশো নামাই চারশো, মানে নামাই বলতে কত বলছেন? দুশো আশি।
জি ওপরে তিনশো আশি, এই তফাৎ।
আর চাচারা কত চাইছে লাস্ট? কত উপরে? তিনশো আশি। তা তো অনেক টাকা ডিফারেন্স।
দূর থাকে আইসে ভাই, বুঝছেন, কিনি নাই ভাই আজকে, এখন আসলাম কেবল।
কার জন্য কিনছেন ভাই? কে ভাইয়ের জন্য?
এই যে ভাই আসছে, মানে মানে সাতক্ষীরা থাকি ভাই।
ভাই আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাইয়া?
জি জি ভাই।
সাতক্ষীরা। নিয়েছেন কি?
না নেই নেই এখন
গরু নিছি, মহিষ এখনো নেওয়া হয়নি।
গরু নিয়েছেন, মহিষ এখনো নিতে পারেন নাই।
মই নেই নেই গরু নিছি না,
তো মহিষের হাটেতে ঢুকলেন, কেমন রেট কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি ভালো।
বুঝতেছি না, কেবলই ঢুকলাম তো, বেশি তো মনে হয়,
আচ্ছা আচ্ছা, এখনো বোঝা যাচ্ছে না, মানে ক্লিয়ার
না না না
মানে দাম ছাড়ে না।
না, দাম ছাড়ছে না।
এখনো দাম ছাড়ে না, কিছুক্ষণ পর দাম ছাড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন। এই যে দেখছি আমরা একটু আরো একটু দেখাই। কত দেওয়া যাবে ভাই লাস্ট?
মোষ তো মেলা কিলাই ভাই, দশ কম চারশো কি নাই,
কত দেওয়া যাবে সর্বশেষ? তিনশো আশি কেনাই, তাই নাকি? গোস্ত হবে কেমন দুইটাই? গোস্ত কেমন হবে? ষোলো মন, আট মন করে, তার মানে তিনশো আশিতে বিক্রি করতে হবে নাকি আশির উপরে?
কোথায় কিনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে আমরা এক জোড়া দেখছি।
আসুক সবার পাশে মুই কিনে ভাই
চাচা ভালো আছেন? কত চাচ্ছেন জোড়াটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বয়স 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 কয় দাঁত? চার দাঁত করে। এগুলো কিন্তু বিশাল বিশাল সাইজের মহিষ দেখছেন, চার দাঁত করে বয়স। কত বলছে জোড়াটা?
তিনশো বিশ তিরিশ।
কেমন লাস্ট চিন্তা ভাবনা? চল্লিশ, তিনশো চল্লিশ। কতটুকু গোস্ত হবে দুইটা? আইডিয়া দিতে পারছে না।
এই জোড়া ওই জোড়া যত ইয়া হবে।
কি দাম চলছে জোড়াটা?
হ্যাঁ দাম না ভাই,
আপনি কিনছেন? ও আপনারই আপনারই। কত চাচ্ছিলেন জোড়াটা?
জোড়া সাড়ে পাঁচশো ভাই।
সাড়ে পাঁচশো। ওরে বাবা, সাইজে তো সেই বিশাল। আপনার দাম বলছেন নাকি? সাড়ে পাঁচশো। কত? পনেরো। কত পনেরো বলছে? তিনশো পনেরো,
দুশো পনেরো দাম।
দুইশো পনেরো বলে। আর আপনার লাস্ট বেচা বিক্রি রেট
আমি দাম তিরিশ দাম চাচ্ছি।
কত? তিরিশ। তিরিশ চাইছ। কত তিরিশ? তিনশো তিরিশ।
সেই তেতুলিয়াতে আমরা আছি, আমাদের এটা হবে না। আর ওই মামাদের, হ্যাঁ তেতুলিয়া।
কোথা থেকে ভাই? তেতুলিয়া থেকে। দাম বললেন এটা?
দাম বলছি
কত বলছেন?
বলছি একটা তো কিছুর মধ্যে আছে লাগে আর কি।
কত বলছেন বলেন দেখি।
এই পাশ আর ওই পাশ।
কত?
আমরা এক আশি বলছি,
একাশি। আর উনি কত চাইছে লাস্ট?
লাস্ট তো অনেকটা চাচ্ছে চল্লিশ, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। এক আশি আর দুইশো চল্লিশ। মানে আপনারা কি গোস্ত করার জন্য নিচ্ছেন?
হ্যাঁ, গোস্ত করার জন্য
তো এটা কতটুকু গোস্ত হবে?
আমাদের মাপে নয় নয়টা টান হবে আর কি।
নয় মন। নয় মন থেকে একটু টান হবে,
আর যদি আবার কপাল ঠিক থাকে তাহলে নয় হবে আর কি।
নয় হবে। তাহলে কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
আমরা তো আইডিয়া করেছিলাম পাঁচশো, মনে হয় না সেই বিশ হাজার বিশ হাজারের টার্গেট মনে হয় না যে পাওয়া যাবে।
মানে পাঁচশো টাকা কেজি, বিশ হাজার টার্গেট, কিন্তু পাওয়া যাচ্ছে না। আবার বিক্রি করবেন কত করে?
ছয়শো পর্যন্ত টার্গেট, যদি পাঁচশোর মধ্যে নেওয়া যায় তাহলে ছয়শোর মধ্যে টার্গেট।
ছয়শো পর্যন্ত টার্গেট। হ্যাঁ, ছয়শো টার্গেট।
কিনা যদি আবার বেশি হয়ে যায় তাহলে তো আবার ওই রেটে দেখা যাবে না।
তাহলে তো আবার রেট বাড়াই দিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
দেখছেন, দেখা দেখি চলছে।
এই ভুস দেখেছি ভুস।
এই পাশে আমরা এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই, একটু দেখি আমরা সুন্দরভাবে। চাচা কত যাচ্ছেন জোড়াটা? পাঁচশো, চারশো, চারশো মানে চার লাখ। কত বলে কাস্টমারে?
তিনশো আশি।
তিনশো আশি। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? তিনশো নব্বই পঁচানব্বই। কেমন গোস্ত হতে পারে দুইটাই? কয় মন? চোদ্দ মন। তিনশো নব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে, চোদ্দ মনের মতো গোস্ত হতে পারে। আর এই দুটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে নাকি আপনাদের? এটা কত চাচ্ছেন পৃথকভাবে?
তিন লাখ চাচ্ছেন? ও বলছে জোড়াটা তিন লাখ বলছে, এইটা এবং ওইটা। আর আপনারা কত চাইলেন লাস্ট? সাড়ে তিন লাখ। এগুলো তো গোস্তের জন্য না? কতটুকু হবে গোস্ত? কয় মণ হবে? কয় মণ? চোদ্দ মণ। তিন লাখ এবং সাড়ে তিন লাখ, চোদ্দ মনের মতো গোস্ত হতে পারে উনি যেটি আইডিয়া দিচ্ছে আমাদের। এই যে এইখানে এক জোড়া দেখা দেখি চলছে।
এ ভাই ষাট দেই ভাই, দুশো ষাট দিয়ে দিই, দিবেন? এর দাম তিনশো তিরিশে চাচ্ছি।
কত? দুশো ষাট।
জি ভাই, তিনশো বিশ চাই।
এ তো পোষার জন্য।
জি তিনশো বিশ চাই ভাই।
তিনশো বিশ চাই, দুশো ষাট বলছেন।
জি জি ভাই, জি জি। ওই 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 ভাই তুলে দিতে পারা পারলো না।
ভাই কত চাইলো লাস্ট?
ওই ওরে
তিনশো বিশ।
তিনশো বিশ আর দুইশো ষাট। বয়স বয়স দাঁত হয়েছে?
বয়স কত দাঁত ভাই?
দু দাঁত আর চার দাঁত।